আমরা তো পার হতে পারছি না কুলসিরাত ওদেরকে বলা হবে ক্বিলা রুজিউ ওয়ারাকুম ফালতামিসু নূর ফি রাজাউ পিছনে পিছনে ফিরে গিয়ে নূর তালাশ করে আসো দুনিয়ার জীবন তোমাদিগকে প্রতারিত করেছিল আজকে তোমাদের জন্য কোনো নূর নাই আল্লাহ যাকে নূর দিবে না ফামা ইলাহু নূর তার কোন নূর থাকবে না নূর নিয়াতগুলো কথা জন্য বলছি আমি পরে আসছি টপিকে এই যুগে যদি আপনি চলতে চান ফেতনা গুলো চিনে আল্লাহর পথে চলতে চান এগুলো থেকে দূরে থাকতে চান আল্লাহ আনুগত্য করতে চান আনুগত্য করতে চান পরিস্থিতি বুঝে এগোতে চান আপনার বাহ্যিক চোখ যথেষ্ট না আপনার দরকার মধ্যে চোখ দিয়ে আপনি সব বুঝতে পারবেন না বাহ্যিক চোখ দিয়ে আপনি দেখবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে আর আল্লাহর নূর দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই তবে এটা তার ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে দৃষ্টিভঙ্গির বিশাল পার্থক্য দেখবেন আপনি তো এই যে সময়টা আল্লাহ দিয়েছেন এই সময়টুকুতে যদি আমরা থাকি থাকি পরিপূর্ণ রূপে পালন করি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাল এরপরে আপনাকে রাখা হবে ইল্লিনে যেখানে আপনি জান্নাতের নিয়ামত ভোগ করবেন আল্লাহর পরে যারা শহীদ তাদের ব্যাপারে এসেছে তোমরা আল্লাহর পথের শহীদদেরকে নিহত বলো না মৃত বলো না তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রদান করা হয় জাফর ইবনে আবিতর রবি আল্লাহ আনহু যিনি মোতার যুদ্ধে শহীদ হয়েছিলেন তার দুইটা হাত কেটে গিয়েছিল নবী সাল আলুসালাম কান্নাকাটি করেছিলেন তার ইন্তেকালের সংবাদ শুনে কিন্তু একটু পরে মুচকি হেসেছেন তাকে জিজ্ঞেস করা হলো কি জন্য আপনি হাসলেন ইয়াসল্লাহ তিনি বললেন আমি দেখলাম যে জাফর রদি আল্লাহ আনহুকে আল্লাহ এই কাটা দুই হাতের বিনিময়ে জান্নাতে দুইটা সবুজ পাখা দিয়েছে এটা দিয়ে সে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে এবং ফল খাচ্ছে তার মানে আপনি আপনার কর্মফল ভোগ করবেন আত্মা ভালো ফল ভোগ আর যদি দুনিয়ার কর্মজীবনে খারাপ পাজ করে থাকে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে সুদ খেয়েছে ঘুষ খেয়েছে জেনা করেছে দুর্নীতি করেছে জুলুম করেছে অন্যের উপরে এমন কোনো পাপ নাই দুনিয়াতে করে নাই এ আত্মা ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে সিজ্জিন ব না দরা সিজ্জিন আল্লাহ বলেছেন তোমরা কি জানো সিজ্জিন কি কি এবং রকম আল্লাহর কাছে লিখিত কিতাব এখানে আত্মাদেরকে শাস্তি দেওয়া হবে এই যে বারজাকের জীবনের শাস্তি নবীজি দেখে এসেছেন মেরাজের রাতে সুৎখরদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এতিমের মাল আত্মসাৎকারীরা জ্বলন্ত অঙ্গার গিলে খাচ্ছে ব্যবিচারকারীদেরকে এই যে পচা গোষ্ঠ খেতে দেওয়া হচ্ছে মহিলা জেনাকারদেরকে এই যে বুকের মধ্যে হুক লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এই যে শাস্তিগুলো তিনি দেখে এসেছেন এগুলো কিন্তু ওই বারজাখের শাস্তি এটা কিন্তু জাহান নামের ওই কেয়ামতের মাঠের শাস্তি নয় কিন্তু বারজাখ জীবনের শাস্তি দেখেছেন জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দেয়া হচ্ছে এক শ্রেণীর বক্তার অনুযায়ী আমল করতো না এগুলো বারজাখের শাস্তি তার মানে আত্মার কিন্তু আপনার মৃত্যু হচ্ছে না এই দুনিয়ার জীবনটাই সব নয় তাহলে মৃত্যু হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে না বরং আপনার বাকি থাকবে হয় যাবে না হলে নিষ্কৃতি নাই কোনো আমাদের কোনো নিষ্কৃতি নাই আবু বকর সিদ্দিক রাহু ওই জন্য বলতেন ইয়া হায় আমার দুর্ভাগ্য যদি আমি এই গাছটা হয়ে যেতাম যার কোনো হিসেব নিকেশ নাই দুনিয়াতে এসেছি কাজ করব ভালো হলে ভালো খারাপ হলে খারাপ আত্মার নিষ্কৃতি নাই ওকে ছেড়ে দেওয়া হবে না এরপর কে মাঠে দেহটাকে আবার জীবিত করে আবার আত্মা দেয়া হবে দিয়ে কয়টা প্রশ্ন ভাই আরো পাঁচটা এই পাঁচটাও শোনেন এক নাম্বার তোমার সারাটা জীবন কোন কাজে ব্যয় করেছো নাম্বার ওয়ান নবীজি বলেছেন এই পাঁচটার উত্তর না দেয়া পর্যন্ত কোন আদম সন্তান এক স্টেপ সামনে যেতে পারবে না এক স্টেপ পিছনে আসতে পারবে স্টিল দাঁড়িয়ে থাকতে হবে খালি পায়ে নগ্ন শরীরে গায়ে কাপড় থাকবে না খালি পা নগ্ন শরীর রোদের উত্তাপ তো বুঝতে পারছেন মানুষের ঘাম ডাকনু হাটু বুক গলা পর্যন্ত পৌঁছাও দাঁড়িয়ে আছে পাঁচটা প্রশ্ন তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছ বলো না হলে এক স্টেপ আগাতে পারবে না বলো দুই নাম্বার প্রশ্ন স্পেশালি তোমার যৌবন যুবকদেরকে বলছ স্পেশালি তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো বলো আগাতে দেওয়া হবে না না হলে বার্ধক্যে অনেকেরই মতের ফিকির আসে সারা জীবন সুদ খেয়ে শেষ বয়সে চিল্লা দিয়ে এসেছে এমন লোক আছে সারা জীবন ঘুষ খাইছে দুর্নীতি করছে মদ খাইছে জেনা করছে জুয়া খেলছে শেষ বয়সে হস করে আল্লাহ হয়ে গেছে এমন লোকের অভাব নাই যৌবন কাল ভাইটাল টাইম এই সময়টাতে সবাই হেদায়েতের পথে চলতে চায় না রক্ত গরম থাকে উচ্চাভিলাস থাকে পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করতে হবে অথবা একটা ভালো নারী চাই অথবা আমি বিভিন্ন মেয়েদের সাথে অ্যাফেয়ার করব আর ভোগ করব অথবা পর্নোগ্রাফিতে আসক্ত হয় অথবা মাদক আসক্ত হয় খেলাধুলা করে সময় নষ্ট করছে অথবা দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা পিছনে ছুটছে মানে ওর যত ছোট ছোটই দেখবেন স্পেশালি যৌবনকালেই স্পেশালি যৌবনকালে এবং এই যৌবন শুধু আপনার না যুবতীদেরও বোথ অফ দেম উভয়ই জানে না জীবনের উদ্দেশ্য কি আদার হ্যান্ড মেকে দেখবেন সারাদিন মেকআপ পার্লার এই ফ্যাশন ওই ফ্যাশন এই ড্রেস ওই ড্রেস টিকটক ফেসবুক ইউটিউবিং এগুলোতে ব্যস্ত আছে বসে বসে নিজেই হাসছে নিজেই ছবি তুলছে নিজে নিজে হাসছে একা একা মানে হাসির কোনো কারণ নাই এমনি একা বসে আছে এটা হাসলো ছবি তুলত মানে মাইন্ড প্রোগ্রামিং দেখেন আমাদের মাথাটাকে ইহুদিরা প্রোগ্রামিং করে দিয়েছে মানে আপনি যা করবেন ওরা আপনাকে দেখতে আসবে না বরং আপনি নিজেই জানিয়ে দিবেন দেখো আমি এটা করেছি ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছে ছবি দি ফেসবুকে কয়দিন পর হয়তো বাথরুমে বসেও ছবি দিঠুক এটাই বাকি আছে খালি আই থিংক শুধু এটাই বাকি আছে বাকি সবই দেওয়া যায় এগুলো দিস ওয়েস্ট আমি আপনাদের ভাষা বুঝি না বলতে পারি না এগুলো মাঝে মধ্যে দেখা যায় ভালো করে খেয়াল করেন মানুষের দুটো জীবন এই যে ব্যক্তিগত জীবন আর পাবলিক লাইফ পাবলিক লাইফ আপনি আমি এখন পাবলিক লাইফে আছি আমাদের প্রাইভেসি আছে সব কিছু তো আপনি জানবেন না আবার আপনার সবকিছু আমি জানবো না একটা প্রাইভেট লাইফ ব্যক্তিগত জীবনে আপনি খান ঘুমান আপনি স্ত্রীর সাথে থাকেন ঘরের মধ্যে অনেক কিছুই করেন এই মাইন্ড প্রোগ্রামিং করে ওরা আমার আমাদেরকে এমন একটা মানসিকতা দিয়ে দিয়েছে যে আমরা এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারছি না মানুষের প্রাইভেট লাইফকে আমরা পাবলিক করে দিচ্ছি ব্যক্তিগত জীবনে যা করছে সব ঢেলে মানুষকে জানাচ্ছে ওরা কিন্তু জানতে আসছে না আপনি জানিয়ে দিচ্ছেন ফেসবুকে এটা প্রোগ্রামিং একটা মাইন্ড প্রোগ্রামিং ওদের ওই যুব সমাজও যেমন যুবতী সমাজও তেমন এরাও ফ্যাশন ওই পার্লার এই গেট আপ জিন্স গেঞ্জি রাস্তায় ঘোরা তারপরে যদি বুঝায় দেওয়া যায় যে তুমি তো সম অধিকার পাওয়ার যোগ্য নারী পুরুষের কোনো পার্থক্য নাই তুমি বাসা থেকে বাসায় বসে থাকবে কেন তুমি বেগম রোকের উত্তর শুনি না বাসা থেকে বের হও ঘর থেকে বের হও মৌলবাদী পর্দার দর্শন বাদ দাও পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামো যাতে গিয়ে গিয়ে নাও তাহলে তো আর কথাই নাই ওকে আর ওরা হাতি দিতে পারবে না ও তখন আকাশে উড়বে মাটিতে হাঁটবে না আকাশে হাঁটবে দাজ্জাল আমি বলেছি দাজ্জাল ফ্যামিলিস্ট রেভলিউশন এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন ইজ ক্রিয়েটেড বাই মাসিহুদ দাজ্জাল দাজ্জালের যারা ফলোয়ার্স আছে এরা এই ফ্যামিলিস্ট রেভলিউশন ক্রিয়েট করেছে